তো এই যেগুলো হচ্ছে আতপ চাল নিয়ে আসছে আমার ভাই গ্রাম থেকে, আমাদের বাড়ির থেকে। তো এখন হচ্ছে চাউল, তারপরে সিম আর ধনিয়া পাতা, কলের শাক, এগুলা বাড়ির থেকে অনেক এক বস্তা নিয়ে আসছে আমাদের তিন বাসার জন্য। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখন হচ্ছে এই যে আমার ভাই অনেক কষ্ট করে এগুলো নিয়ে আসে গ্রাম থেকে, অনেক সময় অনেক কিছু নিয়ে আসে, যদিও আমি না করি কারণ ওর অনেক কষ্ট হয় আনতে, তারপরেও ভাই বোনরা যেহেতু থাকে নিয়ে আসে। আমাদের ভাই বোন আসলে এত মন মানসিকতা ভালো থাকার পরেও কেন বিপদ বিপদ ছাড় দেয় না আল্লাহ জানে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই জন্যে ওই অপেক্ষায় বসে রয়েছি আছি। তো ইতিমধ্যে আমার ভাইয়ের অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, বিপদের কথা আর নাই বলি। সবাই দোয়া করবেন আমার ভাই ভাবিদের জন্য, সবার জন্য, ফ্যামিলির সবার জন্যই সবার দোয়া করা উচিত। এই পৃথিবীতে যায় যতদিন বেঁচে থাকি সবাই একটু ভালো মন মানসিকতা নিয়ে ভালোভাবে একটু বেঁচে থাকি, ওইটাই আশা করি আল্লাহর কাছে। তাই যাই হোক, বিপদের কথা আর নাই বলি, আর বলতেও ভালো লাগে না। আল্লাহর কাছে সবসময় ভালো কিছু চাই। তো এখন আমার ভাই চাল টাল এগুলো দিয়ে চলে গেছে, তারপরে আমি চালগুলাকে সব এই মেশিনে ভাঙায় নিয়ে আসছি। তারপরে এখন পিঠা বানাবো এই যে। তো এখন হচ্ছে চাল ভাঙায় আয়না, তারপর হচ্ছে ভিজিয়ে রাখছি। এখন ব্লেন্ডার করে নিলাম। এখন আমি চিতই পিঠা বানাবো। আর শীত আসছে, পিঠা তো খেতেই হবে, তাই এখন হচ্ছে দুধ চিতই করব। তো ওদিক থেকে চিতই পিঠাগুলো বানাইতেছি, আর এদিক থেকে দুধ জাল দিয়ে নিলাম। তো এখানে গুড়, আমি গুড়টাকে গরম পানি দিয়ে তারপর হচ্ছে লিকুইড করে নেই, আর নয়তো দিলে কেমন দুধটা ই হয়ে যায়, মানে জমাট বেঁধে যায়, এই জন্য। তো এখানে কিছু গুঁড়া দুধও দিয়ে দিলাম। তাই আমি সব কিছুর সাথেই তখন গুঁড়া দুধটাও দিয়ে দিই আমি দুধের সাথে, তাহলে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর একটু হালকা মশলা দিয়ে দিলাম। তো এদিক থেকে দুধও জাল হইতেছে আর হচ্ছে পিঠাগুলোও হইতেছে। আর আমার হচ্ছে এই লোহার খাঁজ বলে আমাদের দেশে, তো এটা দিয়ে আমি পিঠাগুলো বানাইতেছি। আর পিঠাগুলো একটু লাল হয়েছে কেন, যেহেতু আমাদের চালগুলো হচ্ছে লাল চাউল, এটা কি চাল বলে আমি জানি না, তবে এটা হচ্ছে লাল চাল। তো এই যে একদিক থেকে দুধ জাল করা হয়ে গেছে, দুধ আর গুড়। আমি অনেকে চাউলের কিটা গুঁড়িটা লিকুইড করে দিয়ে দেয়, আমি ওইভাবে দেই না। যাই হোক, আমি শুধু দুধের উপরে ভিজাই। তা আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, এই যে পিঠাগুলা ভিজায় রাখছি। তো এই যে সকালবেলা খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা, তো সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।